tatkal ticket, ঠিকই শুনেছেন, দালাল চক্রের জন্য কিছু জায়গাতে tatkal ticket booking বন্ধ হয়ে যাচ্ছে। আপনারা নিশ্চয় জানেন যে কোন কোন জায়গা থেকে tatkal ticket booking করা হয়। প্রথমত railway নির্দিষ্ট কাউন্টার থেকে তৎকাল বুকিং করা হয়, অনলাইন থেকে তৎকাল বুকিং করা হয় এবং আপনাদের নিজস্ব ব্লকে কোনো জায়গাতে হয়তো অনলাইন ticket booking সেন্টার আছে যেখান থেকে তৎকাল বুকিং করা যায়। সেটা প্রত্যেক ব্লকে একটা করে আছে। আপনার ব্লকেও আপনি খোঁজ নিয়ে দেখবেন, নিশ্চয় আপনার ব্লকেও কোনো না কোনো জায়গাতে তৎকাল ticket book কেন্দ্র আছে। এছাড়াও বিভিন্ন পোস্ট অফিস থেকেও tatkal ticket book করা যায়। পোস্ট অফিসের যে মেন ব্রাঞ্চগুলো আছে সেখানে আপনারা খোঁজ নিয়ে দেখবেন যে সেখান থেকেও tatkal ticket book করা যায়। তো আজকের ভিডিওতে ঠিক কোন জায়গাতে tatkal ticket আর বুক হবে না সেটা নিয়েই থাকছে আজকের ভিডিও, তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকুন। বিগত কিছুদিন আগে ইন্ডিয়ান পোস্ট অফিস থেকে tatkal ticket book করা হয় রেলওয়ের জন্য। তো সেখানে কিছু আধিকারিক গোপন সূত্রে খবর পেয়ে কিছু পোস্ট অফিসে রেড করে বা হানা দেয়। সেখানে যাওয়ার পর তাদের চোখ তো একদম কপালে উঠে যায়, কারণ সেখানে লাইনে যে লোকগুলো দাঁড়িয়ে আছে তৎকাল ticket কাটার জন্য, কিন্তু ভিতরে ইন্ডিয়ান পোস্ট অফিস থেকে যে টিকিটগুলো তৎকাল বের হয়েছে সেগুলো একটাও কিন্তু লাইনে দাঁড়িয়ে থাকা লোকগুলো নয়। তাহলে এর থেকে বোঝা যায় যে টিকিটগুলো ইন্ডিয়ান পোস্ট অফিস থেকে বের করা হয়েছে সেগুলো সবটাই দালাল চক্রের মাধ্যমে, অর্থাৎ কোনো না কোনো দালাল ওই ইন্ডিয়ান পোস্ট অফিসের সঙ্গে যুক্ত হয়ে আছে, যাদের মারফত ওই টিকিটগুলো কাটা হয় এবং সেই টিকিটগুলো ওই দালালদেরকে দেওয়া হয় বেশি দামে। তো এর ফলে indianrailway এখন থেকে ইন্ডিয়ান পোস্ট অফিসে হয়তো বা একদম tatkal ticket বন্ধই করে দেবে। ঠিক তেমনইভাবে বিভিন্ন জায়গাতেও রেড হচ্ছে। তো সেই রেড হওয়ার ফলে যে যে জায়গাগুলোতে যদি ধরা পড়ে তো সেখান থেকে একদম পুরোপুরিভাবে tatkal ticket বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, এটা শুনলেন যে ইন্ডিয়ান পোস্ট অফিস দোষ করেছে, তার জন্য তার তার থেকে tatkal ticket কাটাটা বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু আমার মনে প্রশ্ন আছে, আপনার মনেও নিশ্চয় প্রশ্ন আছে, আপনি নির্দিষ্ট railway কাউন্টারগুলোতে দেখবেন তো সেখানে নাম লেখা সিস্টেমটা থাকে কেন? আগেই নাম লেখা থাকে, আপনি গিয়ে দেখবেন যে নাম লেখা আছে। কিন্তু এই সিস্টেমটা না থেকে সেখানে যে আগে যাবে সে আগে পাবে। তো আমি railway দপ্তরের কাছে যারা পোস্ট অফিসে হানা দিয়েছিলেন তাদের কাছে অনুরোধ রাখব যে আপনারা নির্দিষ্ট railway কাউন্টারগুলোতেও রেড করুন, দেখুন ওখানেও সর্ষের মধ্যে আছে ভূত।
তো যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো, ছোট্ট ভিডিও রাখলাম। এই ভিডিওটি যদি আপনাদের একটু হেল্পফুল বলে মনে হয়, অতি অবশ্যই আপনারা ভিডিওটাকে আপনাদের বন্ধু বান্ধব সার্কেলে একটু শেয়ার করে দেবেন। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তার কারণ প্রতিনিয়ত রেলওয়ের আপডেটমূলক ভিডিও আমার এই চ্যানেলে আমি পোস্ট করে থাকি। তাই আমার সঙ্গে যারা জুড়ে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ও যারা এখনও পর্যন্ত জোড়েননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন।